দুদিন মোটামুটি ক্লাস হলো, তো তোমাদের মানে কেমন কি লাগছে বা কি বুঝছো? তোমাদের এক একজন, কেউ একজন বলো একটু শুনি।
আমি বলছি ফার্স্টে যে কাজটা মোটামুটি তো এটা হাতি করা তো খুব একটা কঠিন কাজ না, এটা সহজই কাজ। বাট যেহেতু প্রথম তাই জন্য ব্যাপারটা একটু টাইম কনজিউমিং।
আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে আশা করি, যেমন দাদাটা আগের দাদা আগের দিন যেমনটা বলছিলেন যে পরে ট্রিক বা শর্টকাট শিখিয়ে দেবে, যাতে যেটা সাত মিনিট বা আট মিনিট লেগে যাচ্ছে ওটা একটু।
আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও শুরুতে আমরা কিন্তু Live ট্রেনিং এর ফুটেজ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমরা শুধুমাত্র যে ভিডিও আপলোড করে দিচ্ছি এরকমটা একদমই নয়। বিভিন্ন ধরনের বাড়িতে বসে কাজের সুযোগ নিয়ে আমরা যেরকম আলোচনা করি, এর আগের দিন আমরা একজন ক্যান্ডিডেট ফিডব্যাকের ভিডিও দিয়েছিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে শুধুমাত্র আমরা কাজের আপডেট দিয়ে চলে যায় না, যারা কাজ করছে তাদেরও ফিডব্যাক দিয়ে থাকি। এবং আজকে ভিডিওর শুরুতে আমরা যেটা তোমাদেরকে দেখিয়েছি সেটা হলো বেসিক্যালি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ কিভাবে করবে তার উপরে কিন্তু ট্রেনিং হচ্ছিল, সেই ট্রেনিংয়ের ফুটেজ তোমাদেরকে দেখিয়েছি। এবং যারা ক্লাস করছে তারা অলরেডি নতুন ব্যাচ, অলরেডি দুদিন হয়েছে তারা নতুন ক্লাস শুরু করেছে এবং আমাদের বেশ কিছু ক্যান্ডিডেটের প্রয়োজন রয়েছে এই মুহূর্তে, আবার নেক্সট ব্যাচের জন্য প্রয়োজন আছে, যেখানে তোমরা Live ট্রেনিং মানে Live ট্রেনিং পাবে, অর্থাৎ কাজটা শিখতে পারবে। যাদের রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ বাড়িতে বসে শুধুমাত্র একটা স্মার্টফোনকে কাজে লাগিয়ে কাজ করতে চাও, তারা কিন্তু ভিডিওটিকে স্কিপ করো না, আগের দিনের ভিডিওটাও দেখতে পারো যে ক্যান্ডিডেট ফিডব্যাক কেমন কি রয়েছে, কি বলেছেন উনি, সেটা যদি তোমরা চাও দেখতে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো। আগের দিন রাতেই আমরা আপলোড করেছি, আজকে রাতে ট্রেনিং হচ্ছে তার প্রসেস আপলোড করলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে যারা কাজ করছে শুধু সেই আপডেটটা আমরা দিচ্ছি না, যারা ট্রেনিং করছে তাদেরও আপডেট দিচ্ছি যে আমরা যে ট্রেনিং করাই কিনা সত্যিকারে সেটারও কিন্তু প্রুফ তোমাদেরকে দিলাম। এবার কতটা মানে যতটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করা সম্ভব স্টেপ বাই স্টেপ আমরা চেষ্টা করছি এবং পরপর এভাবে কিন্তু ক্যান্ডিডেট ফিডব্যাক আসতেই থাকবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিও। তা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ওয়ার্ক ফ্রম হোম আপডেট সম্পর্কে তোমরা সহজে জানতে পারবে। এর বেশ কিছুদিন পরে মানে আর কিছুদিন পরে আমরা কিন্তু একটা ডাটা এন্ট্রি প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেখানে তোমরা বাড়িতে বসে স্মার্ট মানে স্মার্টফোন নয়, ওটার জন্য কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন পড়বে। তো সেই ল্যাপটপ এবং ডেস্কটপের মাধ্যমে তোমরা কিন্তু কাজটা করতে পারবে। সেই টাইপের ডাটা এন্ট্রি আপডেট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সেক্ষেত্রে অবশ্যই যারা এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো, নাহলে কিন্তু পরে সেই আপডেটটা পাবে না, পরে মিস হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, এবার যে বিষয়টা বলবো যে এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে যে ট্রেনিংগুলো দেওয়া হয়, ট্রেনিংয়ের মাধ্যমে তোমাদেরকে শেখানো হয় যে ওয়েবসাইটে কীভাবে তোমরা কাজ করবে। তারও ফুটেজ বেশ কিছুদিন পরে আবারও আমরা ভিডিও আপলোডের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কেমনভাবে কি ক্লাস হয়, কী কী কাজ করতে হয়। বেসিক্যালি এখানে বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন টেলিগ্রামের ওপরে কিছু কাজ থেকে থাকে, তারপরে কন্টেন্ট রাইটিংয়ের ওপরে কাজ থেকে থাকে, ফেসবুকের কাজ থেকে থাকে, বিভিন্ন ধরনের গুগল রেটিংয়ের কাজ থাকে। তো ওভারঅল সমস্ত বিষয়ে কাজগুলো রয়েছে এবং তার কীভাবে প্রুফ সাবমিট করতে হয় সেগুলোর ওপরেও কিন্তু কাজ থাকে, যেগুলো তোমরা মানে আগে থেকে যাতে বুঝে যেতে পারো। কারণ তোমাদের অনেকেরই মনে একটা কিউরিসিটি রয়েছে যে আপলোড তো করছেন বাট অনেক কথা আপনি বলছেন, বাট এখানে কিভাবে কাজ হয় তার একটা ডেমো বা কিভাবে কাজ করতে হয় তার ডেমো যদি আপনারা দেখান তাহলে খুব সুবিধা হয়। তো সেই ডেমোগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো যাতে তোমরাও বুঝতে পারো যে কী টাইপের কাজ। তারপর যদি তুমি করতে পারো, মনে হচ্ছে হ্যাঁ আমি পারবো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই সকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এবং যারা ক্লাসের ভিডিওটা দেখলে ভিডিওর প্রথমে, এবং যারা একটু হলেও বিশ্বাস করেছো যা মনে হচ্ছে যে হ্যাঁ আমি করতে পারবো বা ইন্টারেস্টেড আছি, অনলাইনে ফোনের মাধ্যমে কিভাবে আমি এই সাইটে কাজ করবো বা এখান থেকে কিভাবে সেইভাবে রেভিনিউ আর্নিং করা যাবে সেই বিষয়ে অবশ্যই হেল্প করা হবে। সেক্ষেত্রে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, তাহলে তোমাদের কোনো ডাউট থাকবে না। এবং স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এই বিষয়গুলো তোমাদেরকে শেখাবো, জানাবো। এবং এই ক্ষেত্রে তোমাদেরকে এক মাসের ক্লাস দেওয়া হয়। এবার অনেকের কোশ্চেন থাকে আমি যদি এক মাসে শিখতে না পারি তাহলে আমার কি হবে? সেক্ষেত্রে জানিয়ে রাখি, যদি তুমি এক মাসে শিখতে না পারো সেক্ষেত্রে তোমাদের কিছুটা হলেও এক্সট্রা ক্লাস প্রোভাইড করা হবে, যেটা পরবর্তীকালে তোমাদের সাথে ডিসকাস করা হবে। আগে তোমরা এক মাস ক্লাস করো, এবার এক মাসের মধ্যে তোমরা অনেকেই অনেকটাই শিখে যাবে, সেটা নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই। এরপরে আমরা চলে আসছি যে বিষয়টাতে, যে তোমরা যারা এখানে মানে শুরু করবে বা যারা নতুন দেখছো ভিডিও তারা কিভাবে শুরু করবে বা ক্রাইটেরিয়া কি থাকে। ক্রাইটেরিয়ার ক্ষেত্রে যদি বলা যায় তাহলে তোমাদের মিনিমাম মিনিমাম তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে কোয়ালিফিকেশন সেভাবে কোনো এ নেই, জাস্ট স্মার্টফোন থাকতে হবে, গুড নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে। পুরো কাজটাই কিন্তু ইন্টারনেটের উপরে থাকে, অর্থাৎ স্মার্টফোনের মাধ্যমে। এবার যদি কেউ চাও যে আমি ল্যাপটপের মাধ্যমে কাজটা করবো তাহলে সেটাও করতে পারো, ডেস্কটপের মাধ্যমে করবো তাহলে সেটাও করতে পারো, বাট এটা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন এইভাবেই রয়েছে। ওকে, এবার এখানে তোমাদের কি কি কাজ শেখানো আমি বেসিকভাবে তোমাদেরকে বললাম। এরপর তোমরা ডেমো ভিডিও আস্তে আস্তে আমাদের চ্যানেলে দেখতে পাবে, তারপরেও তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা কন্ট্যাক্ট করতে পারো। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা সবাই কিন্তু চেক আউট করে নিও। যাই হোক, আশা করবো তোমরা বেসিকটুকু বুঝতে পারলে। এবার এখানে কাজ শুরু করতে গেলে তোমাদের যেটা রয়েছে, আমরা প্রথমে কিন্তু তোমাদের আইডি ক্রিয়েট করবো। আইডি সম্পূর্ণ ফ্রিতে ক্রিয়েট হয়, কোনো রকম ইনভেস্টমেন্ট কিচ্ছু নেই। যেটা হয়ে থাকে যে তোমাদের যে আমরা এক মাসের জন্য তোমাদেরকে ক্লাস করাবো, সপ্তাহে দুদিন বা তিন দিন এই যে ক্লাস করাবো, তার জন্য তোমাদের কাছ থেকে ফাইভ ফিফটি, এটা একটা অ্যাডমিশন ফিস বলা যেতে পারে, এটা তোমাদেরকে তোমাদের কাছ থেকে নেওয়া হয়। সেই কারণ মানে এই কারণে নেওয়া হয় যাতে তোমরা সবাই কাজটাকে বুঝতে পারো এবং কাজটাকে করতে পারো, সেই কারণে। কারণ এক মাস তোমার পেছনে আমরা কথা বলবো বা বোঝাবো, তার তো অবভিয়াসলি একটা এ রয়েছে। আশা করি তোমরা মানে রিলেট করতে পারছো, কারণ এক মাস তোমাদেরকে ক্লাস করাবো। কারণ ফ্রিতে দিলে বিষয়টা কি হয়ে যায়, তোমরা একদিন আসবে, দুদিন আসবে, পাঁচ দিনের দিন আর আসবে না, ঠিক আছে? এই বিষয়টা তোমাদের মধ্যে চলে আসে, এই কনসেপ্টটা, কারণ এর আগে আমরা ফ্রিতে করে দেখেছি। তো সেই কারণে যারা সিরিয়াস আছো, ইন্টারেস্টেড আছো, কাউকে জবরদস্তি কিছু না, আমাদের প্রুফ দেওয়ার কথা আমরা প্রুফ তোমাদেরকে দিলাম। এবার যদি তোমাদের মনে হয় যে না আমি করবো, তো দেন হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, আর ভিডিওটাকে শেয়ার করো। আর এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, কাজের ক্ষেত্রে তোমাদের অনেকের আরও কোশ্চেন থাকে যে এই কাজটা করতে করতে আমি কি অন্য কোনো কাজও করতে পারবো? হ্যাঁ, তুমি দিনে দু ঘন্টা চার ঘন্টা সময় দিলেও করতে পারো, তুমি হাউস ওয়াইফ হলেও এই কাজটা করতে পারবে, তুমি স্টুডেন্ট যাই হও না কেন কোনো সমস্যা নেই, সবার জন্যে অপরচুনিটিটা থাকছে এবং সবাই কিন্তু এই কাজটা করতে পারে। এরকম কোনো বাধা মানে বাধ্যবাধকতা নেই যে তোমাকে এই রিলেটেড হতে হবে, ওই রিলেটেড হতে হবে, না হলে হবে না, এরকম কোনো ব্যাপার এখানে কিচ্ছু নেই। তোমরা যেরকমই হও না কেন যেখান থেকে খুশি তোমরা কাজটা করতে পারো। Work from home anywhere, any city, any location, যে কোনো লোকেশান থেকে তোমরা করতে পারো। কোনো বাধ্যবাধকতা নেই, কাউকে কোনো ধরা বাঁধার ব্যাপার নেই। তুমি যেরকম সময় দেবে, যেরকম এফোর্ট দেবে, তার উপরে বেস করে তোমাদের এখানে একটা স্ল্যাব থাকবে। সেটা পরবর্তীকালে আমি ডিসকাস করবো তোমাদের সাথে, সেটা নিয়ে চাপ নেই, বা আমাদের টিমের থেকে তোমাদের সাথে ডিসকাস করা হবে এবং তোমাদেরকে বোঝানো হবে, জানানো হবে, শেখানো হবে। তোমরা শিখে যাওয়ার পরে তোমরা কিন্তু অবভিয়াসলি সবাই শুরু করতে পারো। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছো বা যাদের ইচ্ছা আছে, যাদের ইচ্ছা আছে প্রথম কথা, তারা কিন্তু অবশ্যই সবাই তাড়াতাড়ি জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। বেসিক যতটা বলার বললাম, স্মার্টফোন থাকলেই হবে, সবার জন্য সুযোগ আছে এবং আমরা সবাইকেই নেবো। তো সেক্ষেত্রে তাড়াতাড়ি যাও, জয়েন করো আর ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।